আমি বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ডেমোগ্রাফিক শিফট ঘটেছে। সেটা আগে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসতেন কারা? শহুরে মধ্যবিত্ত আধুনিক পরিবারগুলো থেকে তাদের সন্তান সন্ততিরা এখানে পড়তে আসতেন। এখন যখন 90 দশকের মাঝামাঝি থেকে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো কোনো কোনোটা কয়েকটি ভালো করা শুরু করলো এবং মধ্যবিত্তের আর্থিক সক্ষমতা বাড়ার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় আর সবার জন্য প্রথম পছন্দের জায়গা আর আগের মতো নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনেকেই এখন গ্রামীণ প্রেক্ষাপট থেকে আসছেন, দরিদ্র, কি বলবো যে এমনকি মাদ্রাসার ট্রেনিং প্রাপ্ত মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড থেকে অনেক শিক্ষার্থী এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসেন। তো আমি যদি দুটো গ্রুপ করি যে মধ্যবিত্ত শহুরে মডার্ন ফ্যামিলি থেকে আসা এবং বা একটু দরিদ্র একটু মাদ্রাসা এবং গ্রামীণ পরিবেশ থেকে আসা, এই দুই গ্রুপের মধ্যে আপনি দেখবেন যে ধর্মভিত্তিক আইডেন্টিটি পলিটিক্সে কাদের আগ্রহ এবং কাদের অনাগ্রহ সেটা আপনি অল্পতেই বুঝতে পারবেন। এই যে ডেমোগ্রাফিক শিফট, এইটাকে আমি একটা কারণ হিসেবে দেখাতে চাই যে অনেকে আমরা যারা 90 দশকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, 80 দশক থেকে যারা পাশ করেছেন, অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই দশা দেখে যে ধর্মভিত্তিক রাজনীতির ব্যাপারে তাদের আর কোনো রেজিস্ট্যান্স নেই, বরং আগ্রহ রয়েছে, এই দশাটাকে অনেকেই বুঝতে পারছেন না, চিনতে পারছেন না। কিন্তু খবর এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যাদের নিয়ে বিশ্ববিদ্যালয়, তাদের মধ্যে একটা প্রেক্ষাপটজনিত আইডেন্টিটি জনিত একটা পরিবর্তন ঘটে গেছে।
মাদ্রাসা
আচ্ছা, এবার তো শিক্ষার্থীরা ভর্তি হয়ে গেলেন, সেখানে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের বা শিবির সমর্থক বা শিবিরের প্রতি সহানুভূতিশীল অনেকেই ভর্তি হয়ে গেলেন। এরপরে যেটা হয়েছে যে কিন্তু যেহেতু তাদের ব্যাকগ্রাউন্ড খানিকটা অর্থনৈতিকভাবে দুর্বল, নাজুক, গ্রামীণ জায়গা থেকে যেহেতু আসছে, তাদের হলে থাকতেই হচ্ছে। কিন্তু হলে গেস্ট রুম, গণরুম ইত্যাদিতে তারা গিয়ে দেখছেন যে সেখানে ছাত্রলীগের একক আধিপত্য এবং দেড় দশক ধরে ব্যাপারটা ঘটেছে এবং তাদের মোটামুটি মানবেতর জীবনযাপন করতে হয়। এগুলো নিয়ে আমরা বহু লিখেছি, কিন্তু বিশ্ববিদ্যালয় বহু বলেছি, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এগুলো কোনো পরিবর্তন আনেননি। তো ৫ই আগস্টের পরে দেখা গেছে যে ছাত্রলীগ চলে গেছে, কিন্তু ছাত্রলীগের সঙ্গে বা ছত্রছায়ায় থাকা বা ছাত্রলীগের আশ্রয়ে লুকিয়ে থাকা বা গুপ্ত অবস্থায় থাকা অনেকেই কিন্তু ছাত্র শিবিরের সদস্যরা ছিলেন। সেগুলোর আমরা যারা নির্বাচিত হয়েছেন তাদেরও ভিজুয়াল মানে কন্টেন্ট আমরা দেখেছি, যেখানে সাদিক ফরহাদ ছাত্রলীগের নানান, ফরহাদ যেমন ছাত্রলীগের একটি পদে ছিলেন, সাদিককে নানান প্রোগ্রামে অ্যাপিয়ার করতে দেখা গেছে। তো এই যে ঘটনা ঘটলো ৫ই আগস্টের পরে ছাত্রলীগের ভ্যাকুয়ামে, এই যে ছাত্রলীগের ছত্রছায়ায় থাকা তারাই কিন্তু হলগুলোতে দখল নিলেন, অর্থাৎ উপস্থিতি জোরদার করলেন। এবং এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসগুলোতে সাধারণ শিক্ষার্থী নাম দিয়ে তারা তাদের অ্যাক্টিভিটিগুলো চালিয়ে গেছেন। সেক্ষেত্রে তারা সামাজিক সেবামূলক কোরআন শরীফ বিতরণ, তারপরে ওয়াটার ফিল্টার করিডোরের কোনায় রাখা, এরকম অনেক কিছুই তারা সামাজিক সেবামূলক কাজগুলো করেছেন। এটা যেমন তাদের একদিকে তারা সুবিধা পেয়েছেন, কিন্তু তারা কিন্তু ছাত্র শিবির নামে এগুলো করেননি। এটা তারা সাধারণ শিক্ষার্থী বলে একটি বর্গ নতুন করে ডেভেলপ করেছেন। এবং তারা আরো কিছু করলেন। তারা হলো শুধু নিজেরাই চর্চা চালিয়ে গেলেন না। আমি যে এই কারণটা যেটা বলছি সেটা কিন্তু সম্ভবত সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কারণ। নিজেরাই চর্চা চালিয়ে গেলেন না, অন্যদের চর্চা করতে বাধা দিলেন। কিরকম, যে তারা একটা ক্যাম্পেইন চালালেন যে সাধারণ শিক্ষার্থীরা হলে থাকবে, কোনো লেজুরভিত্তিক রাজনৈতিক দলের কোনো কার্যক্রম হলে চলবে না, মেইন ক্যাম্পাসে চলবে। এর অংশ হিসেবে আমরা যখন দেখেছি ছাত্রদল ক্যাম্পাসে কিছু অ্যাক্টিভিটি করতে গেছেন এবং ৫ই আগস্টের পর পরই যখন পোস্টার বিলি করতে গেছেন, সাধারণ শিক্ষার্থীরা খুবই বড় আকারে তাদেরকে ক্যাম্পাস ছাড়া করেছেন। ছাত্রদল ইনফ্যাক্ট হলে হলে কর্মসূচি করার সুযোগ পায়নি। আর হলো যে এই সবগুলো ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্র শিবিরকে সরাসরি হেল্প করেছেন। আমি জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর, তিনি আগে সাদা দলের রাজনীতি করতেন। বেসিক্যালি সাদা দলের দুটো অংশ তো, বিএনপি পন্থী এবং জামাতপন্থী। তিনি জামাতপন্থী অংশ ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়াজ চৌধুরীকে আমরা বলতে পারবো না, হাতে প্রমাণ নেই যে তিনি জামাতের লোক বা জামাতপন্থী, কিন্তু তিনি জামাত বান্ধব এটা। এবং শিবিরের বিকাশের ক্ষেত্রে এক বছরে তিনি যে এক ধরনের সহায়তামূলক প্রশ্রয় দিয়েছেন সেটা প্রমাণিত। কারণ শিবির যখন আত্মপ্রকাশ করছে ৫ই আগস্টের পরপরই সবচেয়ে আগে ভিসির সঙ্গে দেখা করছেন, ছাত্রী সংস্থা যখন আত্মপ্রকাশ করছে ভিসির কাছে গিয়ে একটা অ্যাপ্লিকেশন জমা দিচ্ছেন, মানে তিনি সবকিছু এন্ডোর্স করছেন। এবং ছাত্র শিবিরের সদস্যরা তিনি যখন প্রথম মানে নির্বাচিত হয়ে মানে ভিসি নিয়োগ পেয়ে নানান জায়গায় যাচ্ছেন, ছাত্র শিবিরের শিক্ষার্থীরা তাকে প্রোটোকল দিচ্ছে, এরকম দেখা গেছে। তো এবং এটার সঙ্গে সঙ্গে তারা করলো কি, ছাত্র শিবির সাধারণ শিক্ষার্থী নাম দিয়ে তারা ক্যাম্পাসগুলোতে নানান ধরনের চেকপোস্ট বসালো, যে বহিরাগত মুক্ত একটি একাডেমিক ক্যাম্পাস তারা চান। এখন এই যে চেকপোস্ট বসানো, এটা প্রক্টোরিয়াল বডির কিছুটা সংশ্লিষ্টতা, কিন্তু বেশিরভাগ শিক্ষার্থীরাই এগুলো নিয়ন্ত্রণ করত। এবং আমরা তখন এটা নিয়ে কথা বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় অন্য বিশ্ববিদ্যালয়ের মতো নয়, এটি শহরের কেন্দ্রে এবং সিটি কর্পোরেশনের রাস্তাঘাটের মধ্য দিয়ে আছে। এখানে মানুষের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস হলো জাতীয় রাজনৈতিক পালাবদলের ইতিহাসে মানে একটা ক্ষেত্র, এটা একটা উন্মুক্ত পরিসর, এটা একটা জনপরিসর, এখানে অন্য মানুষের আসে, এটা ঐতিহ্য এবং আসতে দিতে হবে। কিন্তু তারাও এটা নিয়ে অনেক চেষ্টা করেছে এবং ওই বেশ কিছুটা সাফল্য তারা পেয়েছে। তো এই সব মিলিয়ে তারা একটা এমন ক্যাম্পাস পেয়েছে যেখানে নিজেদের প্রচারণা ক্যাম্পেইন করতে পেরেছে, কিন্তু অন্যদের ক্ষেত্রে বাধা দিতে সমর্থ হয়েছে। চতুর্থ কারণ হলো যে অন্য যারা প্যানেলে ছিল, ছাত্রদল, বামপন্থীদের প্যানেল, স্বতন্ত্র প্যানেল, তাদের অনেকগুলো ঘাটতি ছিল। তারা হলে সেভাবে কার্যক্রম করতে পারেননি। তাদের রিসোর্স ছাত্র শিবিরের মতো নয়। ছাত্র শিবির যত প্রোগ্রাম করেছে, বড় বড় সুদৃশ্য সব ইনস্টলেশনের মধ্য দিয়ে তারা যত যত প্রোগ্রাম করেছে, যত পরিমাণ অর্থ ব্যয় করতে পেরেছে, কিংবা খুব প্রমাণ নেই কিন্তু নির্বাচনের আগে অর্থ বিতরণের কিংবা নানান ক্যাশে না হলেও কাইন্ডে যে ধরনের বিতরণ সম্ভব সেগুলো করার যে সুযোগটা পেয়েছে, যে রিসোর্স আছে, যে অর্থের উৎস আছে, অন্যদের সেইভাবে নেই, বা ছাত্র দলের থাকতে পারে কিন্তু তারা সেটা কাজে লাগানোর সময় পাননি, মানে তাদের প্রস্তুতির ঘাটতি ছিল।